আমাদের বিশেষত এরকম কোনো থিম নেই। আমাদের আমাদের ক্লাবের সদস্যই আমাদের এবার মণ্ডপ বানাচ্ছে। প্লাস লোকাল ফর ভোকাল, আমাদের যে প্রাইম মিনিস্টার যে বলেছেন তারই অঙ্গ হিসেবে এবার আমরা লোকাল ফর ভোকাল দিয়ে স্টার্ট করছি পুজো মণ্ডপ। তার সাথে আমাদের প্রতিমা শিল্পীও আমাদের ক্লাবের সদস্য, আমাদের যে ডেকোরেটার উনিও আমাদের ক্লাবের সদস্য। তো এবার ওই ওই কনসেপ্টটাকে আমরা মাথায় রেখে লোকাল ফর ভোকাল আমরা ওইটাই কনসেপ্ট রেখে এবার আমরা পুজো করছি। এবার আমাদের পুজোর মেন আকর্ষণ হচ্ছে আমরা চার দিন আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করছি। তো চার দিনের মধ্যে আমরা প্রথম দিন আমরা কালচারাল প্রোগ্রাম আছে আমাদের ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে। দ্বিতীয় দিন যেটা আছে এটা হচ্ছে আমাদের ইসকনের যে মন্দিরে যে আছে যে আপনার হরেকৃষ্ণের যে টিমটা, ওই টিমটা দিয়ে আমরা প্রোগ্রাম করব। আর তৃতীয় দিন চতুর্থ দিন চতুর্থ দিন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তাছাড়া আমরা এবার যে আরেকটা মেন উদ্দেশ্য, যে আমাদের মেন থিম হচ্ছে আমরা নবমীর দিন আমাদের যে এখানে বৃদ্ধ আশ্রম আছে, তো বৃদ্ধ আশ্রমের ওদের সবাইকে নিয়ে আমরা ক্লাবের পক্ষ থেকে নবমীর দিন আমরা পূজা পরিক্রমা করাবো আগরতলার মধ্যে। তার তার করার পরে সেদিন আমরা বৃদ্ধ আশ্রমের যারা যারা আসছেন তাদেরকে নিয়ে আমরা ঠাকুর বাড়িতে আমরা সবাই মিলে আমরা অন্নপ্রসাদ গ্রহণ করব, করে ওদেরকে আবার ওদের বাড়িতে আমরা পৌঁছে দেবো।